বাড়ি বসেই পেয়ে যান নতুন OBC-B থেকে OBC-A. আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আবেদন করুন, এইভাবেই দেখে নিন বিস্তারিত পদ্ধতি। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের ওবিসি তালিকা তথা OBC Certificate নিয়ে আবারও নতুন খবর সামনে এলো। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আদালতের নির্দেশ অনুসারে নতুন ওবিসি তালিকা প্রকাশ করেছে। পশ্চিমবঙ্গের অনগ্রসর শ্রেণীর কল্যাণ বিভাগ এর তরফে পুনর্বিশ্লেষণ করে নয়া তালিকা প্রকাশ করা হয়েছে এবং তারপরে সেটি রাজ্যের মন্ত্রিসভায় সম্মতিও পেয়েছে। কিন্তু এবারে প্রশ্ন হলো, OBC-B বিভাগের সার্টিফিকেটধারীরা ঠিক কিভাবে তাদের সার্টিফিকেট OBC-A বিভাগে রূপান্তরিত করতে পারবেন? এই কাদের জন্য কি কোনো সরকারি দপ্তরে দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে? কি জানাচ্ছে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ, জানুন বিস্তারিত। অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের তরফে নতুন সুবিধা চালু। সম্প্রতি রাজ্যের OBC Certificate সংক্রান্ত মামলার শেষ নির্দেশ অনুসারে প্রকাশিত হয়েছে নতুন ওবিসি তালিকা। এই তালিকা প্রকাশের পর পশ্চিমবঙ্গ রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ দ্বারা একটি নতুন সুবিধা চালু করা হয়েছে ওবিসি বিভাগের সার্টিফিকেটধারীদের জন্য। মূলত যারা এই ক্যাটাগরিতে ছিলেন তারা এবারে অত্যন্ত সহজ পদ্ধতির মাধ্যমে তাদের সার্টিফিকেট OBC-A বিভাগে রূপান্তরিত করতে পারবেন। এক কথায় বলতে গেলে নিজের বাড়িতে বসেই এই কাজ করা যাবে, অন্য কোনো রকম সরকারি দপ্তরের যাতায়াত করার প্রয়োজন নেই। কাদের জন্য এই সুবিধা? দু হাজার বাইশ সালের নভেম্বর মাসের পরে ইস্যু করা ডিজিটাল OBC-B সার্টিফিকেট যে সমস্ত উপভোক্তার কাছে রয়েছে তাদের জন্যই এই সুবিধা চালু করেছে পশ্চিমবঙ্গের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ। একমাত্র সেই সমস্ত উপভোক্তারাই অনলাইন মাধ্যমে নিজেদের সার্টিফিকেট OBC-A বিভাগে পরিবর্তন করার জন্য আবেদন জানাতে পারবেন। সরকারি নিয়ম অনুসারে এটি নতুন করে আবেদনের কোনো প্রক্রিয়া নয়। আগের সার্টিফিকেটটি সংশোধিত ভার্সন হিসেবেই OBC-A সার্টিফিকেটটি পাবেন গ্রাহকেরা। একবার নতুন সার্টিফিকেট ইস্যু হয়ে গেলে পুরনো সার্টিফিকেটটি বাতিল করা যাবে, বাতিল হয়ে যাবে। সংশোধিত সার্টিফিকেটের জন্য আবেদন পদ্ধতি। অনলাইন মাধ্যমে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রতিটি যোগ্য উপভোক্তাকে আবেদন জানাতে হবে। এর জন্য নিচে বলে দেওয়া ধাপগুলো পরপর ফলো করুন। এই আবেদনের জন্য প্রথমে পশ্চিমবঙ্গ রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ এর official website caste certificate W B dot gov dot ইনে প্রবেশ করুন। এই ওয়েবসাইটের হোম পেজে ওবিসি আবেদনের জন্য আলাদা করে একটি অপশন দেখতে পাবেন, Do you have any digital caste certificate? এই বিকল্পটি দেখতে পেলে ইয়েস অপশানে ক্লিক করুন। এরপর আপনার ডিজিটাল কাস্ট সার্টিফিকেট নম্বর এবং জন্মের তারিখের নির্ভুলভাবে শূন্যস্থানে পূরণ করুন।
এরপর সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করলেই আপনার নাম, ঠিকানা, জেলা, OBC-B বিভাগ ইত্যাদি নিজে থেকেই পূরণ হয়ে যাবে। এরপর আপনার যে বিভাগটি OBC-B ছিল সেটি পরিবর্তিত হয়ে OBC-A হয়ে যাবে। এরপর আপনাকে প্রয়োজনীয় সমস্ত নথিপত্র আপলোড করে দিতে হবে। যে সমস্ত নথিপত্রের মধ্যে সর্বোচ্চ তিন মাসের পুরনো ইনকাম সার্টিফিকেট, একটি পাসপোর্ট সাইজের ফটো এবং অন্যান্য ডকুমেন্টস জমা করতে হবে। সমস্ত কিছু ভালোভাবে পূরণ হয়ে গেলে একবার মিলিয়ে নিয়ে শেষে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। আবেদন জানানোর পরে কি করতে হবে? একবার আবেদন জানিয়ে দিলে আপনাকে অবশ্যই সেই আবেদনের প্রিন্ট আউট এবং রসিদ নিয়ে নিতে হবে। মোবাইল ফোন থেকে আবেদন করলে আপনি প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এরপর পুরনো OBC-B সার্টিফিকেট, নতুন তোলা ছবি, আধার কার্ড ইত্যাদি ডকুমেন্টসগুলো এসডিও অফিসে গিয়ে যোগাযোগ জমা দিতে হবে এবং যোগাযোগ করতে হবে। পুরনো ওবিসি সার্টিফিকেটের রঙিন একটি রঙিন ফটোকপি অবশ্যই নিজের সঙ্গে রাখবেন। নতুন OBC Certificate কিভাবে পাবেন? সঠিকভাবে উপরে বলে দেওয়া সমস্ত ধাপগুলো অবলম্বন করে আবেদন জানালে আবেদনের প্রায় এক সপ্তাহের মধ্যে আপনার নতুন কাছে নতুন ডিজিটাল সার্টিফিকেট চলে আসবে। এটি সম্পূর্ণভাবে সংশোধিত OBC Certificate হবে। অনলাইন মাধ্যমে আপনি এই সার্টিফিকেটটি ডাউনলোড করে নিজের কাছে রাখতে পারবেন। OBC-B সার্টিফিকেট থেকে OBC-A সংশোধিত করা এই প্রক্রিয়াটি অত্যন্ত সহজ এবং এটি নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের বহু উপভোক্তার জন্য বড় স্বস্তির কারণ। হাতে একটি মোবাইল ফোন থাকলেই অত্যন্ত সহজে সরকারি দপ্তরের ঝামেলা এড়িয়ে বাড়িতে বসে এই কাজ আপনি করে নিতে পারবেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই সুযোগটি ব্যবহার করে আপনার ডিজিটাল OBC-A কার্ডটি বানিয়ে ফেলুন।